হ্যালো দর্শক, আজকে চলে আসলাম সুন্দর একটা বাজারে, যে বাজারে বিভিন্ন রকমের ফল, ফুল এবং সবজির গাছ বিক্রি করা হয়। আমরা অনেকেই কিন্তু বেকার ঘুরতেছি, কি করব কি করব ভেবে পাচ্ছি না। আপনি যদি চেষ্টা করেন হাজার 20,000 টাকা হলে কিন্তু আপনি এরকম ফল, ফুল এবং সবজির চারা রোপণ করে বিক্রি করতে পারেন। এতে আপনি আর্থিকভাবে লাভবান হবেন। আপনি যদি লজ্জাবোধ করেন, ভালো কাজকে যদি আপনি লজ্জাবোধ করেন, তাহলে কিন্তু আপনার দ্বারা সম্ভব না। যদি আপনি চেষ্টা করেন তাহলে এরকম বিভিন্ন রকমের সবজির চারা রোপণ করে আপনার স্থানীয় বাজারে বিক্রি করতে পারেন এবং আপনি স্বাবলম্বী হতে পারেন। একটা সময় আপনি এখান থেকে অনেক ভালো অর্থ পাবেন এবং ভালো একটা নার্সারির মালিক হতে পারবেন। তাহলে আসেন আমরা সবাই চেষ্টা করি না কিছু না কিছু করার জন্য। অলস বসে না থেকে অন্যের অধীনে কিছু করার থেকে নিজে নিজে কিছু করার মাঝে মজাই আলাদা, উৎসাহই আলাদা। দেখেন এখানে এই বাজারে বিভিন্ন রকমের ফল ও ফুলের গাছ, বিভিন্ন সবজির গাছ নিয়ে আসা হয়েছে ব্যাপারীরা। ওনারা এই চারাগুলো ওনাদের নিজ এলাকায় বা নিজ নার্সারিতে রোপণ করে থাকে। আবার অনেকেই কিন্তু বিভিন্ন নার্সারি থেকে এই চারাগুলো পাইকারি দরে কিনে আনে, কিনে এনে তারপর ওনারা স্থানীয় বাজারে বিক্রি করে। তো বাজার থেকে যারা গ্রহীতা আছে তারা এখান থেকে একটা, দুইটা, পাঁচটা, 10টা এইভাবে কিনে নিয়ে যায়। আপনিও যদি চান যে আপনি নার্সারি থেকে চারা কিনে এনে পাইকারিভাবে তারপরে স্থানীয় বাজারে খুচরা বিক্রি করবেন, তাও কিন্তু আপনি করতে পারেন। এতে আপনি আর্থিকভাবে লাভবান হবেন। তাহলে আসেন আমরা সবাই চেষ্টা করি যার যার নিজ জায়গা থেকে গাছ লাগানোর জন্য এবং গাছের ব্যবসা করার জন্য। তো যে যেভাবে পারেন, যেভাবে সম্ভব হয় চেষ্টা করতে হবে নিজে নিজে কিছু করার জন্য। তো গাছগুলো দেখে আমার অনেক ভালো লাগলো, অনেক সুন্দর সুন্দর গাছ। কারণ আমি যেহেতু বৃক্ষপ্রেমী, আমার অনেক গাছ ভালো লাগে, সবুজ শ্যামল প্রকৃতি আমার অনেক ভালো লাগে। তো আমিও চেষ্টা করি বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন ধরনের গাছ রোপণ করার জন্য। আর প্রত্যেকটা পরিবারেই কিন্তু বিভিন্ন রকমের ফল ও ফুলের গাছের দরকার আছে, কারণ প্রত্যেকের পরিবারে কিন্তু ছোট বড় অনেক মানুষ আছে যারা বিভিন্ন রকমের ফল ফলাদি পছন্দ করে। তাই আপনারা সবাই চেষ্টা করবেন যার যার চাহিদা অনুযায়ী বিভিন্ন রকমের ফল ও ফুলের গাছ রোপণ করার জন্য। দেখেন কত সুন্দর সুন্দর গাছ নিয়ে আসছে। আসলে সবুজ গাছ দেখলে সবারই মনে চায় যে একটা গাছ নিয়ে আপনি বাড়িতে লাগান। যখন আপনি একটি গাছ নিয়ে বাড়িতে রোপণ করবেন, ওই গাছটাতে যখন ফল ও ফুল আসবে তখন আপনি এটার পুরোপুরি তৃপ্তিটা পাবেন, এটার স্বাদটা পাবেন, এটার সৌন্দর্যটা পাবেন। তো এই যে মুরব্বী পেয়ারা গাছ নিয়ে যাইতেছে বাড়িতে রোপণ করার জন্য। তো অনেকে এইভাবে গাছ, বিভিন্ন ফলের ফুলের গাছ নিয়ে যাচ্ছে রোপণ করার জন্য। তো দেখেন কত সুন্দর সুন্দর গাছ নিয়ে আসছে। তো সবাই চেষ্টা করেন যার যার জায়গা থেকে বিভিন্ন রকমের ফল ও ফুলের গাছ রোপণ করার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।